হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি পূর্ব রোহিলি মধ্যপাড়া জামে মসজিদ। দেখতে পাচ্ছেন এই যে সামনে একটি প্রাচীর দেওয়া হয়েছে, এটি মূলত মেম্বার। আর একটু আগে যেটি দেখলাম সেটি হচ্ছে এই দুই পাশে দুইটা সানসেট। এখানে তিনটি থাক হবে এবং প্রত্যেক থাকে বই রাখা হবে। আর এটি হচ্ছে দক্ষিণ পাশের ওয়াল। আর মাঝখানে গ্যাপে গ্যাপে হবে, এই যে গ্যাপ দেখতেছেন এগুলো হবে গ্লাস সিস্টেম। এই পুরোটাই হচ্ছে ওই মাঝখানে গ্যাপে গ্যাপে গ্লাস হবে। আর এটা বারান্দার। আর এটি হচ্ছে উত্তর পাশের পুরোটাই এই যে গ্যাপে গ্যাপে এখানে গ্লাস সিস্টেম হবে। এটা পশ্চিম পাশে এই জায়গায় মূলত তাক সেলফ হবে। আর পুরো মসজিদটাই অত্যন্ত সুন্দর চমৎকারভাবে কাজ করে যাচ্ছে। সবাই দোয়া করবেন ইনশা আল্লাহ তাআলা।